Hey guys, Assalamu Alaikum, it's me boy Arafat and welcome to my another vlog. Guys, অনেক দিন হলো আমরা ভ্লগের মধ্যে ছিলাম না। সো গাইজ, আমরা আজকে আবার ভ্লগ করতেছি। আশা করতেছি এরপর থেকে আমরা কন্টিনিউ ভ্লগ করব। সো গাইজ, আজকে আমরা যাচ্ছি আমাদের ক্যামেরা স্ট্যান্ড কিনতে। সো গাইজ, আমরা এখন যাব ক্যামেরা স্ট্যান্ড কিনতে। সো গাইজ, অনেক দিন হলো আমি কোনো ভ্লগ করি না, তো আপনাদেরকে অনেক বেশি মিস করতেছিলাম। সো এই জন্য আবার নতুন একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আশা করতেছি এরপর থেকে আমরা এভাবেই ভ্লগ করব। সো হৃদয় ভাই, তুমি কিছু বলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনারা মানে জানেন, কম বেশি সবাই হচ্ছে জানেন যে আমরা অনেক দিন যাবত হচ্ছে ইউটিউবে কোনো ভিডিও আপলোড দিই না। এই কারণে আরাফাতরে বললাম যে ভাই চলো, অনেকদিন আপলোড দিই না, সবাই হচ্ছে বলতেছে যে ভাই ভিডিও দেন, ভাই ভিডিও দেন, ঠিক আছে। এই কারণে হচ্ছে আজকে আমরা বেরোচ্ছি। এখন সম্ভবত আমরা হ্যাঁ
সো আমরা যেহেতু ইউটিউবার, তো আমাদেরকে কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। সো এই কারণে আমরা যেটা করবো সেটা নিয়ে ব্লগ করে ফেলবো। সো গাইজ, আমরা যেহেতু ক্যামেরা স্ট্যান্ড কিনতে যাচ্ছি, এই কারণে আজকে ব্লগটা হবে।
জি হ্যাঁ
হৃদয় ভাই বারবার বলতেছিল, তো এই জন্য। সো গাইজ, আমরা এখন বেরোচ্ছি বাসা থেকে, তো আপনাদের সাথে অন the ওয়েতে দেখা হচ্ছে।
ছন্ন ছাড়া মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে। অজানা কি ভুলে সাজা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু।
সো গাইজ, আমরা আসছিলাম হৃদয় ভাইয়ের বাইকে, বাট হৃদয় ভাইয়ের বাইকে একটু সমস্যা হয়েছে, তো এই কারণে আমাদের বাইক চেঞ্জ করতে হচ্ছে। তো আমরা এখন এই বাইকে যাচ্ছি। সো গাইজ, শৌখিন সবাইকে একটু ভিউটা দেখাও বাইক। সো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে পরিচয় করায় দিচ্ছি তানভীরের সাথে। সো গাইজ, এটা আমার ফ্রেন্ড তানভীর। তো যে বাইকটা দেখলেন ওইটা ওরই বাইক। তো গাইজ, দেখতেই পাচ্ছেন ও ও মানে টোটালি একটা প্রেমিক পুরুষ। তো আপনারা আমাদেরকে মানে কমেন্ট করে জানাবেন। তো ও দেখেন এই যে গাইজ কি করতেছে, ও সবসময় মেসেঞ্জার চালায়। সো গাইজ, আপনারা মানে যদি তানভীরকে কেউ লাইন মারতে চান তাহলে মারতে পারেন। তো গাইজ, আমার অনেক সাবস্ক্রাইবার আছে তাদের সাথে তানভীরের মেসেঞ্জারে কথা হয়। সো গাইজ, এখন আমরা মাগুরার উদ্দেশ্যে রওনা দিব। লজ্জা পাচ্ছে তানভীর, তানভীর খুব লজ্জা পাচ্ছে, কারণ ও ব্লগে আসতে চাচ্ছিল না, আমরা সাডেন ওকে নিয়ে চলে আসছি। তো একজন বিশেষ করে তানভীরকে খুব মিস করতেছে, আর সে আমার সাবস্ক্রাইবার, সে তানভীরকে দেখবে। তো তার জন্য আমার কিছু বলার নাই, শুধু সহানুভূতি। তো তানভীর মানে যাই যে তোমাকে মিস করতেছে তুমিও বুঝতেছো। গাইজ, তানভীরের অবস্থা দেখছেন, ক্যামেরার সামনেও শেষ, অন্য সময় কত কথা বলে।
আঁকা ছবিরে যে ছিল গভীরে সে পাশে নাই, কি জানি না সে পাশে নাই, কি জানি না। Roses be red light and violets are dying. Outside I'm smiling.
So guys, আমরা যাচ্ছি মাগুরা, মানে রাস্তায় প্রচুর ধুলা, ঠিক আছে? আমি তো চশমা পরে আছি, তো একটু একটু কম লাগতেছে, বাট হৃদয় ভাইরা বুঝতেছে পুরো পানি। হ্যাঁ, তো ধরো নাও। তো গাইজ, আমরা এখন চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত ক্যামেরা স্ট্যান্ড কেনার দোকানে। তো আমরা ভিতরে যাবো, যাওয়ার পর দোকানে দেখবো কোন দোকানে আছে। তো চলুন আমরা সবাই ভিতরে যাই। তো গাইজ, তো আমরা এখন আছি guys press club complex, Chowringhee মোড়, মাগুরা। তো আমরা এখান থেকে ক্যামেরা স্ট্যান্ড কিনবো। তো চলুন আমরা ক্যামেরা স্ট্যান্ড কিনতে যাই।
বড়, বেশি বড়
না, ঠিক আছে ভাই, ওই যে ই পড়ে গেছে নিচে দেখেন, ওই যে ওই জায়গাতে ভিডিও নাও টোটালি।
ভাই স্ট্যান্ডগুলো কত না
গাইস এটাই সেই স্ট্যান্ড,
ভাই? ভাই এই টাচটা পুরনটা আছে, পুরন মালটা আছে ভাই। ভাই
ঠিক আছে না?
এর বেশি নামে না।
না না আছে তো টোটালি, এই যে এই যে
ব্লুটুথ সিস্টেম।
আরে বলতেছি এর বেশি নামে না, তো উঠবে না তা তো আমি জানি।
ও নামবে না, না ঠিক আছে নামবে কেন, মুখের মধ্যে নিয়ে যাও এটা।
হবে
ভাই বলেন টাকা দিই।
হবে দে তো, তোর তোর একটু দেয় তো শৌখিন একটু দেখেন। আরে টাকায় সিনেমিনি করে।
হ্যাঁ আরো আছে, আরো আছে, এই দেখো।
হ্যাঁ ও তো দেখালে তো লোভ হবে না সবাই। কি করে এটা লাগাই দুজনে, এটা লাগাবে না,
হ্যাঁ ওটা ভিতরে দেবে,
চেক করে দেখো।
আরে চেক করা লাগবে না, এই যে
এটা ঠিক আছে।
এইখানে তো চাপ দিলে হয় না,
হ্যাঁ
ওখানে মেকানিক
কি রে?
এই তো চেক কর, চেক কর।
আরে না, সেদিন এসে লাগালাম না,
ও দেখেন কি কারিশমা শৌখিনের হইছে।
তো গাইস কিনেই ফেললাম, আর আগের দিন একদম বলছিল, আজকে আমাদের কাছ থেকে আর একদম নিচ্ছে, তো কিছু করার নাই, দাম নাকি বেড়ে গেছে, তো এই জন্য কিনে ফেললাম।
ফুটিয়ে লাল করে দেবো।
তো এই যে
হ্যাঁ চল,
এ করো, চেক করবে না।
এই যে গাইস সেই কাঙ্ক্ষিত ক্যামেরা স্ট্যান্ড। তো গাইস এখন আমাদেরকে ব্যাক পার্ট খুঁজতে হবে।
ঠিকঠাক আছে, দিয়েছেন।
কিছু বলুক ভাইদের দোকান কোথায়, দোকানে কি কি পাওয়া যায়?
হ্যাঁ ভাই বলেন,
ভাই তো ভীষণ খুশি।
ভাই কথা বলতে পারেন না, এই যে বলতেছেন না,
সো গাইস
ভাইদের দোকান,
ভাই দোকানটার নাম কি?
মানে ভাই বললে হইতো, ভাই আপনি বলেন।
হ্যাঁ আপনি বলেন, আপনি ইউটিউবে ভিডিও পাবেন, Ifti Arafat দিয়ে সার্চ দিন। হ্যাঁ বলেন।
ভাই লজ্জা পাচ্ছে।
বড় ভাই বসে আছে, বড় ভাই ভিডিও নেন। বড় ভাই কিন্তু
হ্যাঁ বড় ভাই তো উঠছে।
মহিলা কিন্তু ফেমাস।
হ্যাঁ বড় ভাই কেন?
বড় ভাই আজকে একটা মাল ডাবল ফেলে আসছে না,
হ্যাঁ ভাই কেউ নাও, ভাই বলতেছে।
হ্যাঁ ভাই, ভাই বলেন, ভাই বলেন।
ভাই বলেন, ইউটিউবে যে পেয়ে যাবেন Ifti Arafat দিয়ে সার্চ দিন।
ভাই ফাইভ আছে দেখো।
তোমার নোকিয়া এক্স টু এর একটা ডিসপ্লে।
সো গাইজ ভাই আমাদেরকে অনেক ভালো সার্ভিস দেয়। এর আগে আমি আসলাম একবার আমার ফোন ঠিক করতে, তার বিহেভিয়ার দেখছেন, আর সে অনেক বেশি লজ্জা পাচ্ছে, কজ নতুন বিয়ে করছে তো এই কারণে এত বেশি লজ্জা পাচ্ছে। তো আর কি বলবো। সো গাইজ এই যে আমাদের ক্যামেরা স্ট্যান্ড কিনা আছে, বুঝতেছেন হৃদয় ভাইরাতে হৃদয় ভাই সেট আপ দিচ্ছে। হ্যাঁ, সে তো ভালো মেকানিক, হৃদয় ভাই সেট আপ দিচ্ছে। দেখেন হৃদয় ভাই মুখের মধ্যে নাও ক্যামেরা, মুখের মধ্যে নাও।
নগর আসছে
সো গাইজ সো গাইজ আমরা এই দোকানে এসে অনেক ভালো সার্ভিস পাইছি। আর দোকানটা দোকানের নামটা দেখাও, সামিয়া টেলিকম।
উপরে ফ্যান লাগাই না আছে যদি গরম লাগে।
<laughs> এক্স্যাক্টলি। সো গাইজ আমরা একটা চার্জার পাইছি, আর আমাদের ক্যামেরা স্ট্যান্ডে ব্লুটুথ আছে, তো আমরা ব্লুটুথ দিয়েও আমাদের ক্যামেরা স্ট্যান্ডটা চালাইতে পারবো। সো চলুন আমরা এখন বাইরের দিকে যাই। আর গাইজ এখন আমাদেরকে হৃদয় ভাইয়ের ব্যাক ফোনের ব্যাকপার্ট কিনতে হবে, তো আবার খুঁজতে হবে। তো চলুন আমরা যাই হৃদয় ভাইয়ের ফোনের ব্যাকপার্ট কেনার জন্য। তো ও জোস লাগতেছে।
থাক, এটা ভালোই।
তো গাইজ এইটা এইটা হৃদয় ভাই নিছে, আমার আগে এটা ছিল, এটা ফেটে গেছে, তো এটা এটা ফেটে গেছে, তো এটা চেঞ্জ করতেছি, আমিও এটা নিচ্ছি, দুইটাই জোস।
ইয়ো ইয়ো।
সো গাইজ আমরা আমরা দুইটাই নিব।
আর গিলাসের দাম শুনতে হবে।
আমার ফোন অফ আর লাগাম। সো গাইজ আমি এটা নিছি, আর হৃদয় ভাইটা তো দেখছেনই, আর আগেরটা কি একটা কষ্ট ফেটে গেছে, এটা লাগাইছিলাম পিছনে, তো ব্যাপার না, যাই হোক আরেকটা নিয়ে নিছি।
ওইটা ওইটাই ভাই।
হৃদয় ভাইয়ের ব্যাকপার্টটা কিন্তু টোটালি জোস। আমার ফোনে লাগলে এটা আমি নিয়ে নিতাম, এটা অনেক ভালো লাগতেছে, যেহেতু একটা বাইকের ছবি দেওয়া রয়েছে আর আমরা মোটামুটি বাইক চালাই, তো এই কারণে। দেখুন অনেকদিন পর back part change back part change করলো, মানে ফোন নতুন করে ফেলতেছে, মনে হয় নতুন প্রেম টেম হয়েছে ভাই না, এই কারণে তুমি এগুলা করতেছো।
গার্লফ্রেন্ডে টাকা দিছে তো,
আল্লাহ দিয়ে না।
সো গাইজ এই যে হ্যাঁ, সো গাইজ এরপরে আপনারা দেখবেন শৌখিনের গার্লফ্রেন্ডকে নিয়ে আসছে, আমাদের নতুন চমক থাকবে না?
গার্লফ্রেন্ডে টাকা দিছে
আনবা না কেন?
না, মার্কেট কমে দিয়ে
শৌখিনের মুখের মধ্যে নিয়ে যাই, ভালো লাগতেছে। সো গাইজ দেখতেই পাচ্ছেন আমি কিনতে আসছিলাম, মানে আমাদের ক্যামেরা স্ট্যান্ড ক্যামেরা স্ট্যান্ড কিনতে এসে হৃদয় ভাইয়ের ফোনের ব্যাকপার্ট লাগানো হয়েছে, আমার ফোনের ব্যাকপার্ট লাগানো হয়েছে। এখন শৌখিন বলতেছে ওর ফোনেরটাও নাকি লাগাবে, আবার আমরা উপরে কাভার লাগাচ্ছি। সো গাইজ সমস্যা নাই, সবাই লাগাক, টাকা তো সব মানে টাকায় ছিনিমিনি করতেছে আমাদের। হ্যাঁ হ্যাঁ এই জন্য আমরা এত লাগাচ্ছি।
টাকা, সরকারি টাকা,
সো গাইজ আমরা আমাদের বাইক ওই পাশে রেখে আসছি, তো যাই দেখতে হবে আছে কিনা, আল্লাহ জানে, আশা করতেছি থাকবে। সো গাইজ দেখতেই পাচ্ছেন হৃদয় ভাই দেখেন তার ব্যাকপার্টের মধ্যে কি রাখে, তার ব্যাকপার্টের মধ্যে না ব্লেড রেখে দেয়। আজকে টের পাইছি হঠাৎ করে ব্লেড বের করছে।
হাট, আরে না
সো গাইজ দেখেন, এই দেখেন হৃদয় ভাই তার ব্যাকপার্ট, নতুন ব্যাকপার্টের মধ্যে ভাই এগুলা কি এই ব্লেড। গাইজ দেখছেন এটা কোনো কথা, ব্লেড রেখে দিছে।
ভাই, ব্লেড ভাই মাঝে মাঝে লাগে, দরকার হয়।
ভাই ব্লেড দিয়ে কি করো? হ্যাঁ বুঝতে পারছি আমরা, মাঝে মধ্যে লাগে তার।
কত কিছু কাটা লাগে না।
হ্যাঁ
হাও আরে বাবু তো বলে
এই যে এগুলো সব আমাদের নতুন ব্যাকপার্ট, ঠিক আছে।
এই যে এইখানে গিলাস আসলে
এই যে দেখেন এই যে গ্লাস। তো গাইজ আমরা আজকে কত কিছু কিনছি দেখেন, এই যে তিনটা ব্যাকপার্ট নিছি, আর শৌখিন নতুন একটা লাগাইছে, ওটাও দেখতে পারবেন লাস্টে। সো গাইজ আমরা আজকে অনেক হ্যাপি যে কিনতে আসছি, একটা জিনিস কিনে ফেলছি অনেকগুলো দাম। তো চলুন এখন আমরা বাসার দিকে যাবো। সো গাইজ যাওয়া যাক। তো গাইজ এখন আমরা বাইকের কাছে যাবো, বাইক অনেক দূরে রেখে আসছিলাম, তো এখন যাচ্ছি বাইকের কাছে।
বাইক আছে।
হ্যাঁ যাই দেখতে হবে যে বাইক আছে কিনা, বাইক রেখে আসছি অনেকক্ষণ না, দেখে মনে হচ্ছে আমাদের বাইকটা আছে, ওই যে আমরা রেখে গেছিলাম। সো এই যে চাবি, তো হ্যাঁ গাইজ আমাদের বাইকটা আছে এবং এখন আমরা বের হব।
হ্যাঁ হৃদয়, তোমার তো প্যান ছেঁড়া।
কই হাট,
আসলে ফালতু। তো গাইজ আমি চলে আসছি বাইকের কাছে, বাইকটা ধরো।
আমি নিয়ে যাবো।
So guys
Tata bye bye.
সো গাইজ এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আমাদের থাম্বনেলটা থাকবে কি কিন সরি আমাদের টাইটেলটা থাকবে আমরা মানে ক্যামেরা স্ট্যান্ড কিনতে এসে কি কিনে ফেললাম, তাই না?
হ্যাঁ,
কারণ আমরা ক্যামেরা স্ট্যান্ড কিনতে এসে কতগুলা কিনছি আপনারা ভিডিওর মধ্যে দেখবেন।
তাহলে তো ভাই যে এইগুলো লাগবে না, এইগুলো মনে করো যে।
হ্যাঁ এগুলা লাগবে, হ্যাঁ এগুলা দিয়ে এখন আমরা হ্যাঁ সেল দিব, আর এগুলা দিয়ে আমরা সবাই থাম্বনেলের জন্য ছবি তুলবো কিছুক্ষণ পরে।
এগুলো এগুলো এখন যে লোকাল দোকানে সেল দেবো দশ টাকা পিস।
সো গাইজ এখন আমরা বাসার দিকে যাচ্ছি, তো দেখা হচ্ছে।
দেখা হচ্ছে বাসায় গিয়ে।
আপনারা দেখতেই পারলেন আজকে আমরা কিনতে গেছিলাম আমাদের ক্যামেরা স্ট্যান্ড। তো ক্যামেরা স্ট্যান্ড কিনতে যে আমরা কত কিছু কিনে ফেললাম, মানে যেটা ভাবার বাইরে। সো প্রথমে হৃদয় ভাই ব্যাকপ্যাক কেনার সিদ্ধান্ত নিল, দেন আমি আমারটা চেঞ্জ করলাম, দেন শৌখিন বলে ওকেও কিনে দিতে হবে, সো সবগুলাই কিনলাম। তো গাইজ আশা করতেছি আজকের ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর অনেকদিন পরে যেহেতু আমরা ইউটিউবে আসছি, সো গাইজ আমাদের চ্যানেল মানে আস্তে আস্তে গ্রো করতেছে, সো আপনাদের প্রচুর সাপোর্টের প্রয়োজন, আর আপনারা সাপোর্ট না দিলে কখনো আমরা সামনের দিকে যাইতে পারবো না। সো গাইজ আপনারা আমাদেরকে সাপোর্ট করেন যাতে করে আমরা অনেক দ্রুত আমাদের এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে। সো গাইজ ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।